নমস্কার, Tanur Sanjh Sakal পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে শুক্রবার, দোলপূর্ণিমা। সকাল সকাল দেখুন আমি স্নান সেরে চলে এসেছি ফুল তুলতে। মানে আমাদের যা গরম একটু একটু পড়েছে, অপরাজিতার গাছে মানে প্রচুর ফুল হচ্ছে, মনে হয় যেন অন্য কোনো ফুল না হলেও চলে। তবে গত বছর কিন্তু আরও বেশি হচ্ছিলো। এই মানে ফুল সাজিটা ভর্তি হয়ে যেত আর কি। তো এখন আমি ফুলগুলো তুলে নিচ্ছি। অনেক ফুল আছে, তাও ফটিকদাও ফুল দিয়ে যায়, তবে আজকে আসবে কিনা ঠিক বলতে পারছি না। তো আমি দেখুন ফুল তুলছি। আর স্থলপদ্ম গাছে এত উপরে ফুল হচ্ছে, মানে হাত পায় না তো, আমার হাত পায় না, তা বাদে যে ফুল যে পারবো সে লাঠিটাও পায় না আমার। তো আমাদের ও এসে প্রায় ফুল পেড়ে দেয়, ফুল নিয়ে চলে এসেছি। আর দেখুন ফুলগুলো নিয়ে রেখে দিয়েছি। আর দেখুন ফটিকদাও ফুল দিয়ে গেছে পেপারের মধ্যে ততক্ষণে ফুল নিয়ে আসতে আসতে। আর আমি এদিকে গ্যাসে একটু দুধ গরম করে নিচ্ছি, আর পুজো করব সেই সব রেডি করছি। পুজো করব আজকে দোল পূর্ণিমায়, গোপালকে একটু আবির মাখাবো। আমাদের অনেক আবির আর একটা রং এইসব নিয়ে এসছে, কিন্তু মানে মাখামাখি হবে কি না কি জানি। মুনা মম্পি সবাই বলছে গত বছর মেসো ছিল, বেশ আনন্দ হয়েছিল, আমার ভালো লাগছে না, ওরা এই কথাই বলছে। তো এদিকে পুজো করে চলে এসেছি আমি, মুড়ি খাওয়ার হবে সবার টিফিন। তো এদিকে বড়ি ভাজছি আর প্রেসার কুকারে একটু মানে ছোলা টোলা সিদ্ধ করে নিচ্ছি, এরকম করে মুড়ি খাওয়া হয়ে যাবে। আর শুক্রবার আমাদের তো নিরামিষ রান্না হবেই। এদিকে দেখুন কুমড়ো, মিষ্টি কুমড়োর ডাঁটা কিনে নিয়ে চলে এসছে আমাদের। আর এখন মানে অনেক বেলা হয়ে গেছে, মা উঠে মুড়ি খেয়ে আবার ঘুমিয়ে গেছে। আর বাবা এই যে মুড়ি খাচ্ছে। আর জানেন বাবার শরীরটা ভীষণ ভীষণ খারাপ, যার জন্য আমি টাইম মতো ভিডিও করতে পারছি না, ভিডিও ছাড়তে পারছি না, কিছুই করতে পারছি না। মানে বাবার এত কষ্ট হয়, বিশেষ করে রাত্রি হলেই কাশি আর বুকের যন্ত্রণা কষ্ট হয়, মানে ঘুমোতেই পারে না বেচারি এরকম। মানে সেসব কষ্ট দেখার পরে না মনে হয় যেন নিজের কষ্ট হচ্ছে, এরকম মনে হয়। তো সারা রাত্রি জাগরণ হয়ে যায়, সকাল থেকে না কাজ করতে পারি না ঘুমোতে পারি। আবার সকাল থেকে মা, দুপুর থেকে মা আমার কাছে, মা উঠে পড়বে, উঠেই আমার কাছে থাকবে, যার জন্য মানে আমি কিছুই কাজও করতে পারছি না ঠিক মতো। তো কী করেছি, আগে বললাম মানে ভাবলাম যে ঠাকুরকে আগে আবির দিয়ে পুজো করে নিই। তো তাই গোপাল স্নানও করে না, কিন্তু স্নান পরে করবে, তার আগে গোপালকে আমার সব ঠাকুরকে আবির দিয়ে প্রণাম করে পুজো করে আমি চলে যাব রান্নাঘরে। তো রান্নাঘরে যাব বটে, কিন্তু আমি তো রান্না করি খুব কম। আমি কি করি, সব কিছু জোগাড় করে দিই। তো মিষ্টি কুমড়ো ডাঁটার যে ওটা তরকারি হবে, ডাল হবে, এইসব হবে, তো রেডি করব গিয়ে। ওকে বললাম যে তুমি ভাতটা করে নাও উনুনে, আমি এসেই আনাজ মানে সবজি কেটে দিয়ে বাটনা বেটে দেবো। আর আমাদের গোকুল দেখুন আবির মেখে একবারে ভূত হয়ে গেছে। আর আমাদের মানে মুনা মম্পিকে তো বলছি, ওরা বলছে মেশো নেই ভালো লাগছে না, তাও বলছে ঠিক আছে আমরা বিকেলের দিকে তখন সবাইকে আবির দিয়ে প্রণাম করব, তারপরে নিজেরা একটু মাখবো, এই কথা বললো। তারপরে মম্পি বলছে আমি কিন্তু মা মুড়ি খাবো না, ওই ছোলা দিয়ে আমি একটু সবজি ভাত করব। দিয়ে বলা নয়, আমি বলি করে নে। বলে তাহলে আজকে আমাদের গোপালবাবুও সবজি ভাত খাবে। তাই ও কী করেছে দেখুন, ঠাকুরের গ্যাসে, ঠাকুরের যে রান্না করি গ্যাসটা, ওইটাতেই সবজি, সব রকম সবজি, শাক আর গোবিন্দভোগ চাল দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছে। আর বললো মা একটু ঘি দাও, ঘি দিয়ে দেবো। তো আমাদেরকে খেতে বলছিলাম, আমারও কীরকম মনে হলো না আমরা খাবো না, তুই আর গোপাল খা। আর সেই এক গাদা ভাত করে ফেলছিল, সবজি ভাত, অনেকটা ফেলানিও গেল এইরকম। ও খাবে আর গোপাল খাবে, এইরকম করে ও রান্না করলো। আর দেখুন আমার সবজি যে কিছু অনেক কিছু কাটা হয়ে গেছে, মানে প্রায় কাটা হয়ে গেছে। একটা পোস্ত হবে, ডাঁটার তরকারি, ডাল, এই আর ভাজা। আর আমি কি করেছি, মানে সবজি কাটতে বসেছি, দেখুন একটা শিশি পড়ে একবারে ভেঙে কুচমাচ হয়ে গেছে। তো সেটা রেখেছি, পরে গুছাবো। সবজিটা কেটে সব কিছু গুছিয়ে নেবো। আর ওদিকে তো ওকে তাড়াতাড়ি মানে আনাজ কেটে বাটনা বেটে সব কিছু রেডি করে দিয়ে দিচ্ছি। আর ও দেখুন হাঁড়িতে ভাতও করে নিয়েছে। আর এদিকে মম্পি কী করেছে, ওকে বললাম তুই তাহলে স্নান করিয়ে দে গোপালকে। ও স্নান করিয়ে দিয়ে গোপালকে মানে ভোগটা নিবেদন করছে। এই করতে করতে সারাদিন চলে গেছে। এখন আমি চলে এসেছি সন্ধেবেলা রান্নাঘরে। মানে সারাদিন মনে মনে ভেবে রেখেছিলাম যে আজকে গোপালকে আমি একটু সুজি, লুচি আর ছোলার ডাল খাওয়াবো। কোনো মতেই আমি সময় করতে পারছি না, এই করব ওই করব, মা পেছনেই সময় চলে যাচ্ছে। তো এই করতে করতে 7টা বেজে গেছে। এদিকে মুনা বলছে মা খিদে পেয়েছে, মম্পিও বলছে যেই সে ওই সবজি ভাত খেয়েছিল আর খায়নি। তো কী করলাম না, ডাল, ছোলার ডালটাকে ধুয়ে আমি আবার ঠাকুরের ভোগের জন্য একটা প্রেসার কুকার রেখে দিয়েছি, প্রেসার কুকারে বসিয়ে দেবো। আর এদিকে সুজিটা ভেজে তুলে নেব। তো সুজিটা ভাজার আগে কী করেছি জানেন, ময়দাটা মেখে দিয়েছি, রেখে দিয়েছি। তো ময়দা মেখে রেখে দিয়ে ডালটা একধারে আর সুজিটা একধারে করে নিচ্ছি। তো একাই করছি, ওরা একটু কথা বলছে, আমাদের ঘরে একটা কিছু অনুষ্ঠান হবে সেই রকম নিয়ে ওরা কথা বলছে, বসে আছে সবাই ওই এক জায়গায় বসে আছে। আমাকেও ডাকছে, কিন্তু আমি বলছি না, আগে গোপালের জন্য খাওয়ার করে তারপরে আমি যাব ওদের সঙ্গে কথা বলতে। তো গোপালের জন্য আগে লুচি করে নিয়েছি, সব কিছু করে ঢাকা দিয়ে রেখে দিয়েছি, তারপরে ওদেরকে খেতে দেবো। ওরা তো অস্থির করছে, খিদে পেয়েছে খিদে পেয়েছে। তো দেখুন এই যে গোপালের জন্য সব কিছু রেখে দিয়েছি। রেখে দিয়েও কী হবে জানেন, গোপাল আর ওটা খেতে পাবে না। কেন না আমাদের ও জানে না আমি যে গোপালের জন্য রেখেছি। তো ও কী করেছে, মিষ্টি দিয়ে দিয়েছে। আমার হঠাৎ আমি তাকিয়ে দেখি গোপালের খাবার পড়ে আছে, তো ছুটে গিয়ে আবার গোপালকে খাবারটা দিলাম। তো দিতে গিয়ে গোপাল একটু উল্টেও পড়েও গেল। এইরকম ওরা আমাকে বকছে, তুমি আগে থেকে দাওনি, বাবাকে বলনি, আর যার জন্য গোপাল উল্টে পড়ে গেছে, এই রকম বকছে। আর ওরা এদিকে দেখুন সবাইকে বলছি তোরা সবাই খেয়ে নে, তারপরে কিন্তু আবার ভাত রান্না করব, বড়ি ভাজা, আলু পটলের তরকারি, ভাত করব। মানে বাবা খাবে, বাবাকে লুচি তরকারি দিয়ে দেবো, খেয়ে নেবে, বাবাকে বলেছি। মা তো ভাত খাবে, ওরা একটু একটু ভাত খাবে। আর দোলনও এসছে, আমাদের কিছু কথাবার্তা হবে, তো তাই দোলনও এসছে, ওরা সবাই খেয়ে নিচ্ছে। খেয়ে নিয়ে তারপরে এই যে দেখুন মা লুচি তুলে খাচ্ছে। মানে হঠাৎ দেখি ওদের জন্য লুচি আনছিলাম, তুলে খেয়েই যাচ্ছে, না বলছি না বলছি কিছুতেই শুনছে না, মানে খেয়ে নিচ্ছে। আর ভয়ও পেয়ে গেছি, একটা লুচি পুরো কিন্তু খেয়ে নিয়েছে। তো খাচ্ছে খাচ্ছে, ওরা বলছে খাচ্ছে খাচ্ছে থাক কিছু হবে না। এদিকে রান্না শেষ করে মানে ওদেরকে খেতে দিয়ে আমি একটু খেয়ে নেব, তারপরে রান্না করব আলু পটলের তরকারি, বড়ি ভাজা, ভাত। তো এই রাত্রে আমাদের এই খাবার হবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন। আর আমি এখানেই ভিডিওটা শেষ করব। তো এখন মানে রাত্রি হয়ে গেছে, আপনাদেরকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ভিডিওটা এখানেই আমি শেষ করছি। নমস্কার।